নকল প্যাকেট আর আসল প্যাকেটের মধ্যে সুবিধাটা কি? কারণ এখন যে ক্রাউন নতুন মালটা আনছে, এটা আপনার ল্যামিনেটিং করা এবং একেবারে পেস্ট করা, এটা নকল হওয়ার সম্ভাবনা খুবই কম এবং মালটাও উন্নত মানের। আর এইসব প্যাকেটে যে মালগুলো পাওয়া যায় ক্রাউন বাদে মার্কেটে দেখা যায় লোকাল পঞ্চাশ টাকা ষাট টাকা দামের মাল এই প্যাকেট যত কইরা আপনার ওই ক্রাউনের দামে বিক্রি করতেছে, অথচ ক্রাউনের কোনো লেভেল নেই, শুধু এই প্যাকেটটাই লেভেল। আর এটার মধ্যে মনে করেন সব কিছু লেখা আছে এই প্যাকেটটার মধ্যে, এবং এটা কার্বেট সিস্টেম, মালটা কার্বেট সিস্টেম, এই যে দেখেন এখানে কার্বেট করা আছে। আগে কোনো কার্বেটটা মানে ডাইরেক্ট মাল নিত, ওই যে কম দামি মালগুলো নিয়ে করতো, এই প্যাকেটে ভরতো, প্যাকেট খালি পরিবর্তন করতো, আর কিছু করতো না।
প্যাকেট পরিবর্তন করিয়া ক্রাউনের সমমূল্য প্রাইসে
প্রাইসে বিক্রি করতো, শুধু তাই না, কারণ ওটা তো দুশো তিরিশ।
দুইশো নব্বই টাকা কোম্পানির প্রাইস দুইশো নব্বই টাকা। এখন এই যে ব্লেড যে এখন যে নতুন সিস্টেমটা আসছে, এই সিস্টেমে কি নকল করার কোনো সম্ভাবনা আছে আপনার কি মনে হয়?
হ্যাঁ না, এই সিস্টেমে নকল করার কোনো সম্ভাবনা নাই। সম্ভাবনা আছে যদি ওখান চায়না থেকে নকল করে নিয়ে আসে, কারণ এখানে আর নকল করার মতো এই প্লাস্টিক
হ্যাঁ,
এত সুন্দর ফিনিশিং আসবে না,
এটা ফিনিশিং করতে পারবো না। যদি চায়না ওই কোম্পানি থেকে নকল করে নিয়ে আসে তাহলে হয়তো সম্ভব, কারণ
একমাত্র সম্ভব।
আচ্ছা আচ্ছা, ব্লেড যদি নকল করে তাহলে নকল চেনার উপায় কি কি আছে এটা দেখে একটু বলেন তো।
এটা সম্ভব না বাংলাদেশে নকল করা। নকল চিনার উপায় এখানে আপনার এস এইচ এস লেখা আছে, তারপর হ্যাঁ বারকোড তো দেওয়া আছে অবশ্যই, এবং এখানে সুইজারল্যান্ড আপনার টেকনোলজি এবং মেড ইন চায়না লেখা আছে।
বারকোড দেওয়া আছে, হ্যাঁ পিছনে বারকোড আছে, হ্যাঁ সুইজারল্যান্ডের ঠিকানা দেওয়া আছে, মেড ইন চায়না লেখা
এই যে সুইজারল্যান্ডের,
আর ক্রাউনের
আছে,
হ্যাঁ মেইন অফিস যেটা সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের টেকনোলজি এটা ওখান থেকেই মানে এটা মেড ইন চায়না হয়ে তারপর এসেছে। এই জায়গাটা সুইজারল্যান্ড লেখাই আছে,
আচ্ছা সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ তারপর বারকোড নাম্বার দেওয়া আছে,
এরপরে যে ক্রাউন লেখা, যে অরিজিনাল যেটা ক্রাউন লেখা, এটা এটার ব্যাপারে একটু বলেন।
ক্রাউন ক্রাউনের
ওই যে এই পাশে ক্রাউন লেখা যেটা,
অরিজিনাল ক্রাউন লেখা এই পাশেও আছে এবং পিছনের পাশেও আছে বারকোডের সাথে, এবং এটা মডেল নাম্বারও লেখা আছে।
হ্যাঁ
আগে কোনো মডেল নাম্বার ছিল না, আগে ব্লেডে কোনো মডেল নাম্বার ছিল না, এখন সিটিপি ডাবল জিরো এইট এই মডেল নাম্বারটা চলে আসছে।
হ্যাঁ
আর আগে এই আপনাদের এইচ এস এস এই কোডটাও ছিল না এবং বারকোডও ছিল না, এখন সব নতুনভাবে চলে আসছে আর কি।
জি।
আর মেশিনের উপরে যে ক্রাউন মেশিনের উপরে যে ক্রাউন লেখা, সেম লোগো ক্রাউন লেখা আছে।
এবং দেখছেন এই যে, হ্যাঁ হ্যাঁ এটা তো আছে সেম লোগো, না এটাও সেম লোগো, কিন্তু তারপরেও তো ওই রকম না।
আচ্ছা,
এটার মধ্যে যেমন আপনার ইয়া লেখা আছে আপনার মডেল নাম্বার, এটার মধ্যে কোনো মডেল নাম্বার নেই, বুঝতে পারছেন?
এখন এই ব্লেড এক একটা প্যাকেটে, এরকম প্যাকেটটা হাত নেন, এরকম এক একটা, না পুরো প্যাকেটটা হাতে নেন, এরকম এক একটা প্যাকেটে পঞ্চাশ সেট করে থাকে, এইরকম প্যাকেট করা থাকে।
হুম, প্যাকেট নিলাম, এরকম প্যাকেটে পঞ্চাশ সেট করা থাকে,
হ্যাঁ, আর মাস্টার কার্টুনে থাকে হলো প্রায় চারশো সেট, আর এরকম ভিতরে প্যাকেটে থাকে হলো পঞ্চাশ সেট করে।
চারশো সেট, পঞ্চাশ সেট করে।
হ্যাঁ,
বর্তমানে বাজার মূল্য দুশো নব্বই।
আর
বর্তমান বাজার মূল্য দুইশো নব্বই টাকা কোম্পানি প্রাইস।
Company price. ধন্যবাদ কামাল ভাই আপনাকে।